হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা এই তো গ্রামের বাসাতে আসলাম এবং ইট ভাটাতে বেড়াতে। তো দেখেন সবাই ইট পোড়ানো হচ্ছে আর এখানে ইট তৈরি করতেছে, কাঁচা ইট এখন রোদে আছে। তো আমরা উপরে যাব, দেখেন।
ওরে শালা।
তো আমরা এখন উপরে যাব, দেখেন ইট কিভাবে পোড়ায়। এগুলা ভয়েস কিন্তু কাটবো না আমরা। চা খাবে চা?
যাবি না এ ওকে।
ঠিক আছে।
এদিক যাওয়া যাবি না, এদিক।
কে গেল? তাপ তো উঠবি, তাপের জায়গায় যে।
পিছনের ব্যাকগ্রাউন্ড সে লিখছে।
ভেতরে আগুন দেখবো।
ভাই, এটা গরম হয়েছে, তাহলে কি কেমন কাজ করে?
গরমের দিন আছে তো।
না, কাজ করে কেমনে কাজ? এলাকা আমার সমাজ আছে।
এ না দিলে ইট পুড়বি তাই।
বলে কি গো?
হ্যাঁ, ওগুলো হচ্ছে যে কয়লা।
বলে কি?
ওই দেখ কেতলি দিয়ে চা করে খায়।
তা করিচ্ছে।
এ ভাই, এইটা তো বাড়ি পাচ্ছি না গো।
ভাই, এলে তোলে না কি?
হ্যাঁ, ওলে সিলাবের তলা আরো বেশি আগুন।
আর তোমার কাম জারি লাগি তো কই দি।
শয়তানের।
দেখ এটা কিভাবে সাজানো আছে।
গরম কমেনি।
হুম।